শেখ হাসিনা ক্ষমা চাইবেন না, থাকবেন ভারতেই। ইতিমধ্যে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর বিদেশি গণমাধ্যমে, বিদেশি তিনটি গণমাধ্যম, একটি হলো রয়টার্স, আরও দুইটি গণমাধ্যম রয়েছে, সেখানে তিনি অনলাইনের মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। তিনি বলেছেন তার আওয়ামী লীগ সরকার নির্বাচনে যেতে চায় এবং তিনি যদি নির্বাচনে জয়যুক্ত হতে পারেন স্বৈরশাসক, তাহলে তিনি দেশে আসবেন। তাছাড়া যদি আওয়ামী লীগ বাদে অন্য কোনো দল নির্বাচিত হয়, তাহলে তিনি দেশে আসবেন না, তিনি ভারতেই থেকে যাবেন। এমনটাই তিনি আশা ব্যক্ত করেছেন এই স্বৈরশাসক। দেখা যাক পরবর্তীতে বাংলাদেশের নির্বাচনে কীভাবে হয় বা কীভাবে হবে, সেটা ঠিক করবে ডক্টর ইউনূসের সরকার। ডক্টর ইউনূস সরকার নির্বাচন দেওয়ার পর যে সরকার ক্ষমতায় আসবে, তারা কীভাবে দেশ চালায় বা অবশ্যই ভালোভাবে চালানোর চেষ্টা করবে, স্বৈরশাসক যেন না হয়, এটা দেশবাসীর আকাঙ্ক্ষা বা প্রত্যাশা।